যারা বাজেট কমের মধ্যে প্রফেশনাল লেভেলের ফটোশপের কাজ টাজ করতে যাচ্ছেন, ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, ফ্রি ফায়ার পাবজি গেমস খেলতে যাচ্ছেন, তাদের জন্য core i5 6 generation একটি pc build মাত্র 19,500 টাকা। ইসোনিক ব্র্যান্ডের একটি ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, যেটি 1 বছর ওয়ারেন্টি প্রোভাইড করতেছে এবং এই মাদারবোর্ডটিতে HDMI, VGA, NVMe সকল ধরনের আপডেট ফিচারগুলো আপনারা পেয়ে যাবেন। স্পেসের 128 জিবি একটি SSD, যেটি 3 বছর ওয়ারেন্টি পাবেন রিপ্লেসমেন্ট।
চাইলে তো কাস্টমাইজ করে আপডেট করে নিতে পারবে।
অবশ্যই আপনি আপনার প্রয়োজন অনুযায়ী কাস্টমাইজ 128 থেকে 256 করতে পারেন, 512, 1 TB। MSI ব্র্যান্ডের একটি মাদারবোর্ড ইউজ করেছি, যেটি খুবই গেমিং এর জন্য খুবই চমৎকার এবং ব্র্যান্ড নিউ হওয়াতে 3 বছর ওয়ারেন্টি থাকবে। ওভো ব্র্যান্ডের খুবই চমৎকার একটি সামনে টেম্পার্ড গ্লাস সহকারে তিনটা RGB রয়েছে, সাইড টেম্পার্ড রয়েছে, পিছনে একটা RGB রয়েছে। এই হোয়াইটের মধ্যে খুবই চমৎকার ক্যাসিংটা রেখেছি। Ryzen 7 দিয়ে আপনারা 3D animation, মুভির কাজ এবং কি আপনারা সিনেমাটিক কাজগুলো করতে পারবেন। প্রফেশনাল লেভেলের সকল কাজগুলো এই প্রসেসর দিয়ে করতে পারবেন।
তো ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম এক্সপার্ট ওয়ার্ল্ডের ধামাকা চারটি পিসি প্যাকেজের ভিডিও নিয়ে। আজকে চারটা প্যাকেজেই কিন্তু gaming casing থাকবে, গেমিং কিবোর্ড মাউস থাকবে, রাইট ভাইয়া?
জি ভাইয়া, অবশ্যই ফুল প্যাকেজ।
সবগুলোই তো monitor ও থাকবে, চাইলে monitor কাস্টমাইজ করার সুযোগও থাকছে। আর সাথে আছে ফরহাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে সবচেয়ে কম দামের যে প্যাকেজটা, তার দাম কত রাখছেন?
19,500 টাকা।
19,500 টাকায় ফুল সেট আপ সহ।
যারা বাজেট কমের মধ্যে প্রফেশনাল লেভেলের ফটোশপের কাজ টাজ করতে যাচ্ছেন, ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, ফ্রি ফায়ার পাবজি গেমস খেলতে যাচ্ছেন, তাদের জন্য core i5 6 generation একটি pc build মাত্র 19,500 টাকায়।
আচ্ছা, পাশাপাশি আর কি কি প্যাকেজ রাখছেন?
পাশাপাশি রেখেছি রাইজেনের মধ্যে এবং ইন্টেলের মধ্যে Ryzen 3400G এবং Ryzen 7 5700G এবং Intel i5 11 জেনারেশনও রেখেছি।
আচ্ছা, তো কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপের লোকেশনটি হলো ঢাকা new elephant road, Multiplan centre, level 9, shop number 90789, expert world. আসলে আপনারা আমাকে পেয়ে যাবেন। আর যদি কেউ অনলাইনে আমাদের প্যাকেজগুলো অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে যেই ধরনের ইনফরমেশন বা আপনি চাইলে এই প্যাকেজের বাইরেও কিছু আপনার কনফিগার অনুযায়ী আপনি pc build করতে চাচ্ছেন, সেটাও করতে পারবেন।
আচ্ছা, তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে শুরু করি আজকে যাদের বাজেট কমের মধ্যে যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন বা আপনাদের বাজেট কম, ফ্রি ফায়ার পাবজি লেভেলের গেমসগুলো খেলতে যাচ্ছেন, তাদের জন্য core i5 6 generation. এটি একটা core i5-এর মানে জাতীয় প্রসেসর খেতাবপ্রাপ্ত বলা যায়, যে এই রেঞ্জ থেকে আপনার ফটোশপের কাজ, এডিটিংয়ের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো স্টার্টিং। সো আপনারা যারা স্টার্ট করতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন, বা বাজেট কম হলে আপনি ফ্রি ফায়ার পাবজি খেলতে যাচ্ছেন, এই পিসিটা আপনার জন্য আদর্শ একটি পিসি, মাত্র 19,500 টাকায় থাকছে core i5 6 generation একটি প্রসেসর। আর মাদারবোর্ড হিসাবে আমরা এই প্যাকেজটির সাথে রেখেছি ইসোনিক ব্র্যান্ডের একটি ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, যেটি 1 বছর ওয়ারেন্টি প্রোভাইড করতেছে এবং এই মাদারবোর্ডটিতে HDMI, VGA, NVMe সকল ধরনের আপডেট ফিচারগুলো আপনারা পেয়ে যাবেন। সো তার পাশাপাশি আমরা আমাদের যে কাজগুলো স্পিডলি রাখার জন্য আমরা এসএসডিটা ইউজ করেছি। অনেকে দেখবেন যে হার্ড ডিস্ক ইউজ করে বা হার্ড ডিস্কের কারণে আমাদের একটু কাজে স্লো হয়, তার জন্য আমরা এসএসডি রেখেছি কিংস স্পেসের 128 জিবি একটি এসএসডি, যেটি 3 বছর ওয়ারেন্টি পাবেন রিপ্লেসমেন্ট।
চাইলে তো কাস্টমাইজ করে আপডেট করে নিতে পারবে।
অবশ্যই আপনি আপনার প্রয়োজন অনুযায়ী কাস্টমাইজ 128 থেকে 256 করতে পারেন, 512, 1 TB। So আপনার প্রয়োজন অনুযায়ী আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। আর র্যাম হিসাবে রেখেছি আমরা অরিয়র ব্র্যান্ডের DDR4-এর একটি 8 জিবি র্যাম, যা 2666 মেগাহার্টসের 3 বছর ওয়ারেন্টি সহকারে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন এই প্রোডাক্টটির সাথে আপনারা। আর আমরা এই পুরো পিসিটি যেই ক্যাসিংটাতে বিল্ড করতে যাচ্ছি সেটি হলো ওভো ব্র্যান্ডের খুবই চমৎকার নর্মাল RGBর মধ্যে দুইটা কুলার সহকারে ক্যাসিংটা। যারা একটু RGB, হালকা RGB চাচ্ছেন তাদের জন্য এই ক্যাসিংটা খুবই চমৎকার একটি ক্যাসিং। সো এই প্যাকেজের সাথে আমরা রেখেছি এই ক্যাসিংটা। আর টোটাল পিসিটাকে পাওয়ার জেনারেট করার জন্য আমরা একটু ভ্যালুটপের 200 ওয়াটের অরিজিনাল একটি পাওয়ার সাপ্লাই ইউজ করেছি এখানে 2 বছর ওয়ারেন্টি সহকারে। সো আপনার প্রত্যেকটা মেইন কম্পোনেন্টগুলো আমাদের কাছে ওয়ারেন্টি সহকারে থাকছে এই প্যাকেজটিতে। সো আপনাকে কোনো চিন্তা করতে হবে না, কারণ সর্বনিম্ন ওয়ারেন্টি 2 ইয়ার্স পাওয়ার সাপ্লাইতে রয়েছে। আপনার যেই কোনো প্রবলেম হবে 3 বছর 2 বছরের মধ্যে সকল প্রবলেমের সলিউশন আপনারা আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। তার পাশাপাশি এই প্যাকেজটির সাথে আমরা monitor হিসেবে রেখেছি অ্যাটলাস ব্র্যান্ডের 22 ইঞ্চি একটা monitor. আমরা যারা ফ্রি ফায়ার, পাবজি বা ফটোশপের কাজ করবো, ফ্রিল্যান্সিং কাজ করবো, আমাদের কাজের জন্য একটু বড় ডিসপ্লের প্রয়োজন হয়, তাদের জন্য এই বড় ডিসপ্লেটা রেখেছি 22 ইঞ্চি। কেউ যদি চান ভাইয়া যে আমি তো নর্মালি কাজ করবো, 22 ইঞ্চির প্রয়োজন নাই, 17 ইঞ্চি বা 19 হলে হবে, আপনি সেটাও কনভার্ট হতে পারবেন, আপনি সেটাও কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এই প্যাকেজটির সাথে আমরা কিবোর্ড মাউস হিসেবে রেখেছি আমাদের K30 AR RGB একটি কিবোর্ড মাউস কম্বো প্যাকেজ। ওই কিবোর্ড মাউস সহকারে মাত্র 19,500 টাকায় আপনারা এই পিসিটি বিল্ড করতে পারবেন আমাদের কাছ থেকে।
যদি ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করতে চায় তারা কিভাবে অর্ডার করবে?
আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, আপনি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে যে কোনো ইনফরমেশন নিতে চাচ্ছেন, কাস্টমাইজ করতে যাচ্ছেন, আপনার বাজেট অনুযায়ী আপনি pc build করতে যাচ্ছেন, আপনার পছন্দ অনুযায়ী প্রত্যেকটা প্রোডাক্ট যদি আপনি কম্পোনেন্ট আমাদের এই প্যাকেজ থেকেও আপনি চেঞ্জ করে ব্র্যান্ড চেঞ্জ করে নিতে যাচ্ছেন, সেই ধরনের বিষয় আপনি আমাদের কাছ থেকে ইনফরমেশন পেয়ে যাবেন। তার পাশাপাশি নিয়ে এসেছি আমরা রাইজেনের মধ্যে Ryzen 5 3400G, যে প্রসেসরটি দিয়ে আমরা যারা 5600G বা তার আশেপাশের কাজগুলো করতে যাচ্ছি তাদের বাজেটটা একটু কম, তারা এই প্রসেসরটি নিতে পারবেন। Ryzen 5-এরই 3400G similar কাজগুলো করবেন, যেমন আপনারা ফটোশপের কাজগুলো করতে যাচ্ছেন, ফ্রিল্যান্সিং কাজ করতে যাচ্ছেন, আউটসোর্সিং এর কাজগুলো করতে যাচ্ছেন, বা ফ্রি ফায়ার পাবজি একটু আরেকটু আপডেট লেভেলে খেলতে যাচ্ছেন, তাদের জন্য 3400G এবং ব্র্যান্ড নিউ প্রসেসর হওয়াতে এই প্রসেসরটি 3 বছর ওয়ারেন্টি থাকছে। সো মাদারবোর্ড হিসেবে এই প্যাকেজটির সাথে আমরা MSI ব্র্যান্ডের একটি মাদারবোর্ড ইউজ করেছি, যেটি খুবই গেমিং এর জন্য খুবই চমৎকার এবং ব্র্যান্ড নিউ হওয়াতে 3 বছর ওয়ারেন্টি থাকবে এবং অফিসিয়াল একটি প্রোডাক্ট। আপনারা দেখে নেবেন, কারণ এই প্রোডাক্টটি মার্কেটে অনেক রকমের পাওয়া যায়, নন অফিসিয়াল এবং চাইনিজ ভার্সনেও পাওয়া যায়। সো আমরা র্যাম হিসেবে রেখেছি এই প্যাকেজটিতে হাইপার এক্সের ফিউরি DDR4 এর একটি 3200 মেগাহার্টসের একটি হিটসিং সহকারে র্যাম, যেটি লাইফ টাইম ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা এই প্যাকেজের সাথে। 128 জিবি একটি SSD, যেটি আমাদের রিড রাইট স্পিড খুবই চমৎকার। কারো যদি কাস্টমাইজ করতে ইচ্ছে হয় যে NVMe তে কনভার্ট হইতে পারবেন। সো আপনারা প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের কাস্টমাইজ করে নিতে পারবেন। তার সাথে আমরা এই পিসিটাকে সাজানোর জন্য খুবই চমৎকার একটি কেসিং রেখেছি 5টা RGB cooler দিয়ে। ARGB কুলারের একটি কেসিং রেখেছি এবং দুইটা সাইডের টেম্পার্ড হোয়াইট এবং ব্ল্যাক, আপনারা যেটা পছন্দ নিতে পারবেন। এই প্যাকেজের সাথে আমরা রেখেছি এই আইস কুলারটা রেখেছি এই প্যাকেজের সাথে। আর পাওয়ার জেনারেট করার জন্য আমরা রেখেছি ওভো ব্র্যান্ডের একটি 450 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, যেটি 2 বছর ওয়ারেন্টি থাকবে এই প্যাকেজটির সাথে।
লং কেবলের, রাইট?
হ্যাঁ, লং কেবলের, কারণ আমাদের এই ক্যাসিংটাতে লং কেবলের পাওয়ার সাপ্লাই প্রয়োজন, তাই আমরা ওভো ব্র্যান্ডের এই ক্যাসিং পাওয়ার সাপ্লাইটা রেখেছি 2 বছর ওয়ারেন্টির সাথে। এই টোটাল প্যাকেজটির সাথে একটা স্পিকার রেখেছি হ্যাবিট ব্র্যান্ডের একটি স্পিকার, এবং monitor হিসেবে রেখেছি অ্যাটলাস ব্র্যান্ডের 22 ইঞ্চি একটা বর্ডারলেস 75 হার্টসের একটি monitor, যেটি আপনারা পেয়ে যাবেন 3 বছর ওয়ারেন্টি আমাদের এই প্যাকেজের সাথে। আর কিবোর্ড মাউস হিসেবে থাকছে RGB gaming সিরিজের একটি আইমার্সের combo package keyboard mouse RGB। So এই টোটাল প্যাকেজটি মাত্র 31,500 টাকা আপনি আমাদের কাছ থেকে বিল করে নিতে পারবেন। তার পাশাপাশি নিয়ে এসেছি আমরা যারা ইন্টেলের মধ্যে চাচ্ছেন একটু হায়ার জেনারেশনে, আমরা 6 জেনারেশন দেখানোর পাশাপাশি আরেকটু হায়ার রেখেছি i5 11 generation.
একবারে ইনটেক প্রসেসর থাকবে,
ইনটেক প্রসেসর থাকবে, 3 বছর ওয়ারেন্টি থাকবে। যারা আপনারা অফিসিয়ালি কাজের জন্য খুঁজতেছেন যে 3 বছর কোনো নিশ্চিন্তা একটা ওয়ারেন্টি সহকারে প্রসেসর, তাদের জন্য এটা রেখেছি বাজেটের মধ্যে মাত্র 41,500 টাকায় আপনি আমাদের এই পিসিটা বিল্ড করতে পারবেন, গেমিং কিবোর্ড মাউস এবং কি ক্যাসিং এবং কি monitor সহকারে। সো এই প্যাকেজে থাকতেছে আমাদের core i5 11 জেনারেশনের প্রসেসরটি, যা 3 বছর ওয়ারেন্টি থাকবে, এবং মাদারবোর্ড হিসাবে রেখেছি MSI ব্র্যান্ডের 510 একটি মাদারবোর্ড, খুবই আপডেট সিরিজের একটা মাদারবোর্ড, এ প্রো ম্যাক্স এবং অথরাইজ প্রোডাক্ট। এক্সপার্ট ওয়ার্ল্ড মানে হলো MSI প্রোডাক্টগুলোকে অথরাইজ প্রোডাক্ট আপনাদের সামনে উপস্থাপন করে এবং ইনটেক প্রোডাক্ট আপনারা চাইলে আপনাদের হাত দিয়ে এসে নিজে খুলে দেখে নিতে পারবেন। সো 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আর র্যাম হিসাবে রেখেছি হাইপার এক্সের পিউরি, যেটি 3200 মেগাহার্টসের 8 GB একটি র্যাম, যেটি লাইফ টাইম ওয়ারেন্টি থাকছে আপনাদের এই প্যাকেজের সাথে। আর SSD হিসাবে আমরা এটি একটু প্রফেশনাল লেভেলের কারণে আমরা NVMe রেখেছি অরিকো ব্র্যান্ডের 256 জিবি একটি NVMe SSD, যেটি 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা প্যাকেজের সাথে। আর টোটাল পিসিটাতে আমরা যে ক্যাসিংটা রেখেছি এই প্যাকেজের সাথে ওভো ব্র্যান্ডের খুবই চমৎকার একটি সামনে টেম্পার্ড গ্লাস সহকারে 3টা RGB রয়েছে, সাইড টেম্পার্ড রয়েছে, পিছনে একটা RGB রয়েছে। এই হোয়াইটের মধ্যে খুবই চমৎকার ক্যাসিংটা রেখেছি আপনাদের এই প্যাকেজের সাথে। আর পাওয়ার জেনারেট করার জন্য আমরা বেলটপ ব্র্যান্ডের 230 ওয়াটের একটি লং কেবলের পাওয়ার সাপ্লাই রেখেছি, Genuine circuit.
জেনুইন সার্কিটে।
বেলটপ মানে হলো জেনুইন সার্কিট এবং 2 বছর ওয়ারেন্টি থাকছে বেলটপের পাওয়ার সাপ্লাইয়ের সাথে। এই প্যাকেজের সাথে আমরা কিবোর্ড মাউস হিসেবে রেখেছি গেমিং কিবোর্ড মাউস আইমাস ব্র্যান্ডের, যেটি AM300 মডেলের কম্বো একটা কিবোর্ড মাউসের প্যাকেজ। সো আর monitor হিসেবে থাকতেছে আপনার ল্যাপটপের 22 ইঞ্চি একটি monitor বর্ডারলেস, এবং আপনারা দেখতে পারতেছেন খুবই চমৎকার বর্ডারলেস লুকিংটা দেখেন আপনারা জাস্ট, এবং কি এটা এসপির মতোই আপনাদের অনেকটা স্লিম বডিটা, আপনারা এটা ওয়াল মাউন্ট করতে পারবেন এবং স্পিকার রয়েছে পিছনে বিল্ডিং স্পিকার। আপনারা যারা একটু নর্মাল সাউন্ডের মধ্যে চাচ্ছেন এটা ওয়ান অফ the best একটা monitor হতে পারে। আর এই প্যাকেজের সাথে আমরা একটি স্পিকার হিসেবে আপনাদেরকে রেখেছি, একটা স্পিকার ফ্রি রেখেছি। সো এই প্যাকেজটি আপনারা আমাদের কাছ থেকে বিল্ড করতে মাত্র 41,500 টাকায় বিল্ড করে নিতে পারবেন core i5 11 জেনারেশনের পিসি। তার পাশাপাশি আরেকটা রেখেছি আমরা Ryzen 7 দিয়ে, Ryzen লাভারদের জন্য Ryzen 7, যারা একটু আরো আপডেট জেনারেশন খুঁজতেছেন Ryzen 7 এর মধ্যে বা Ryzen মধ্যে, তাদের জন্য Ryzen 7 নিয়ে এসেছি। Ryzen 7 দিয়ে আপনারা 3D animation, মুভির কাজ এবং কি আপনারা সিনেমাটিক কাজগুলো করতে পারবেন, প্রফেশনাল লেভেলের সকল কাজগুলো এই প্রসেসর দিয়ে করতে পারবেন। এটিতে 3 বছর ওয়ারেন্টি রয়েছে, কারণ এটি আপনারা জানেন যে ব্র্যান্ড নিউ হয়ে থাকে। সো তার পাশাপাশি আমরা এটার সাথে মাদারবোর্ড হিসেবে রেখেছি এই প্যাকেজে MSI ব্র্যান্ডের 450 A Pro Max একটি মাদারবোর্ড, যেটি আপনারা 3 বছর ওয়ারেন্টি পাবেন এবং এটি হলো যে অথরাইজড প্রোডাক্ট। এবং এই প্যাকেজের সাথে আমরা রেখেছি র্যাম হিসাবে হাইপার এক্স এর একটি DDR4 3200 মেগাহার্টজের 8 GB একটি র্যাম, যেটা লাইফ টাইম ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা। আর SSD হিসাবে আমরা অরিকোর 256 জিবি একটি NVMe SSD রেখেছি, 3 বছর ওয়ারেন্টি থাকছে এই প্যাকেজের সাথে। এবং এই প্যাকেজের সাথে আমাদের যেই ক্যাসিংটা রেখেছি, খুবই চমৎকার একটি মিস্ট্রি বক্স রেখেছি, দেখতে পারতেছেন 5টা কুলারের ARGB cooler দিয়ে এবং খুবই চমৎকার একটা একুরিয়াম সাইজের ক্যাসিং রেখেছি, যেটি এই প্যাকেজের সাথে পেয়ে যাবেন। এবং পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা এই প্যাকেজটিতেও রেখেছি বেলোটপ ব্র্যান্ডের লং ক্যাবেলের একটি পাওয়ার সাপ্লাই, যেটা 230 ওয়াট এবং 2 বছর ওয়ারেন্টি থাকবে এই পাওয়ার সাপ্লাইটিতে। আর কিবোর্ড মাউস হিসেবে থাকছে আমাদের বরাবরই আইএমএস এর গেমিং RGB এই কম্বো সেটটা থাকতেছে AM300 মডেলটা। আর monitor হিসেবে আমরা বরাবরই রেখেছি বেলোটপের 22 ইঞ্চি বর্ডারলেস IPS প্যানেলের একটি ডিসপ্লে সহকারে, যেটি আপনাদের লং টাইম কাজের জন্য এই monitor টা এটার সাথে খুবই সামঞ্জস্য। এই যে Ryzen 7 এর এই পিসিটি বিল্ড করতে যাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে বিল্ড করে নিতে পারবেন মাত্র 46,500 টাকায় monitor এবং কিবোর্ড মাউস গেমিং সহকারে। এবং টোটাল প্রত্যেকটা মানে কম্পোনেন্ট আমাদের প্রোডাক্টটা ওয়ারেন্টি 3 বছর রয়েছে, 2 বছর রয়েছে, আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টে ইন্ডিভিজুয়ালি ওয়ারেন্টি রয়েছে। সো এই টোটাল পিসিটা মাত্র 46,500 টাকায় বিল্ড করতে পারবেন এক্সপার্ট ওয়ার্ল্ড থেকে।
আচ্ছা ভাই, এই যে প্যাকেজগুলো আমরা দেখলাম, প্যাকেজগুলোর মধ্যে যদি কাস্টমার তাদের বাজেট অনুযায়ী কাস্টমাইজ করে pc build আপ করতে চায়, সেটা তো পসিবল?
অবশ্যই পসিবল। আমাদের তো একটা ভিডিওতে সব ধরনের প্যাকেজ দেখানো বা সব ধরনের কম্পোনেন্টগুলো দেখানো পসিবল না। আপনার পছন্দ অনুযায়ী প্রত্যেকটা প্যাকেজ থেকে আপনি ব্র্যান্ড চেঞ্জ করতে পারবেন, স্টোরেজের সাইজ চেঞ্জ করতে পারবেন, বা আপনার এই প্রোডাক্টটা প্রয়োজন না, আপনার আরেকটা অন্য ব্র্যান্ড প্রয়োজন, সেটাও নিতে পারবেন। প্রত্যেকটা সিঙ্গেল ওয়াইজ আপনি প্রোডাক্ট কাস্টমাইজ করে নিতে পারবেন।
কেউ যদি চায় single hard disk, motherboard, RAM, SSD আলাদাভাবে পারচেস করতে, সেটাও তো পসিবল?
অবশ্যই সেটাও পসিবল। যদি কেউ মনে করেন যে আমার শপে এসেও আপনি সিঙ্গেল একটা প্রোডাক্ট পারচেস করতে যাচ্ছেন, সিঙ্গেল প্রোডাক্টও পারচেস করে নিতে পারবেন। কেউ যদি মনে করেন যে ঢাকার বাইরে থেকে আপনি অর্ডার করতে যাচ্ছেন, আসতে চাচ্ছেন না, সে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনি সিঙ্গেল একটা প্রোডাক্ট কত প্রাইস মার্কেটের প্রয়োজনে আরো 10টা দোকানে যাচাই করে তারপর আপনি আমার কাছ থেকে পারচেস করে নিতে পারবেন।
শেষ পর্যায়ে শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আমাদের শপের লোকেশনটি হলো Dhaka New Elephant Road, Multiplan Centre, level 9, shop number 90789, Expert World.
So viewers, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।